কোথায় লেখা আছে কোরআনে যে তাদের উপরে জুলুম করতে হবে, তাদেরকে জবরদস্তি কলমা পড়াইতে হবে, তাদেরকে জবরদস্তি মুসলমান বানাইতে হবে? কোথায় যারা যারা ইসলামকে, ইসলামিক বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাবে, সে বড় লেকচারাররা আজ কোথায় আছে? কোথায় আছে সেখানকার ফেসবুকাররা? কোথায় আছে বাংলাদেশের ইউটিউবাররা? যখন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আসে আমাদের ভারতে, তখন সেখানকার পল পল খবর, সেকেন্ডে সেকেন্ডের খবর, মিনিটে মিনিটের খবর তার ইউটিউবে ছাড়ছিল। Mizanur Rahman আজহারি সাহেব তিনি যখন মালয়েশিয়া থেকে আসছিলেন, এরোপ্লেনে আসছেন, তো কোথায় নামছেন, তিনার জানলা কেমন খুলছে, তিনি কি করে নিচে নামছেন, পাটা কি করে রাখছেন, তিনি চশমাটা কেমন পরে আছেন, তিনি টুপি কেমন পরে আছেন, এই সমস্ত দৃশ্যগুলো তারা ইউটিউবে ফেসবুকে ছাড়ছিল। আজ কোথায় আছে তারা? আজ কোথায় আছে ইসলামের নসিহত করনেওয়ালা, যারা লেকচার দিয়ে, তারা নানা রকমের কথাবার্তা দিয়ে তারা ইসলামের মুসলমানদেরকে বোঝাইতো? তাদের জন্য উচিত, তাদের জিম্মেদারি হচ্ছে, আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, আপনি ইসলামের কথাবার্তা বলছেন, আপনি হাদিস ও কোরআনের কথাবার্তা বলছেন, আপনার উপরে জিম্মেদারি নয়, আপনার জন্য জরুরত নয় যে সেই দেশেই সংখ্যালঘু মানুষদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে, আপনি সব নিজের চোখে দেখতে পাচ্ছেন, তারপর আপনার মুখ থেকে কোনো কথা বার হচ্ছে না, কই আপনি কোনো কথা বলছেন না। এটা ছিল সাহাবাদের জিন্দগি, এটা ছিল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, এটা ছিল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দগির ইতিহাস। হযরত সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঈমান কবুল করেন নাই, মসজিদে নববীতে তিনাকে ধরে আনা হয়েছিল, তিনাকে মসজিদে নববীতে রাখা হয়েছিল কয়েদি অবস্থায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসতেন, এসার সময় তিনার খবর নিতেন কি খাবারের তোমার ইন্তজাম হয়েছে, তোমাকে খানা কেউ দিয়েছে? আমার নবী নিজের হাতে হযরত সুমামা, তখন তিনি গায়র কওম কাফির মুশরিক ছিলেন, সে অবস্থায় আল্লাহর নবী নিজের হাতে তিনাকে খাবার এনে দিতেন, তিনার খাবারের ইন্তজাম করতেন। এমনকি হযরত সুমামা তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে মুহাম্মদ, রাতের বেলায় তানহাইয়ের সময়ে, ঘুমানোর সময়ে আমি এক গ্লাস করে দুধ খাই, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দুধেরও ইন্তজাম করে দিয়েছিল। এটা ছিল আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, এটা ছিল আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার। তিনি হযরত সুমামাকে মসজিদ নববীতে থাকাকালীন অবস্থায় কোনোদিন দাওয়াত দেন নাই যে তোমাকে ইসলাম কবুল করতে হবে, তোমাকে কোরআন মানতে হবে, তোমাকে আমাকে নবী বলে মানতে হবে, কোনোদিন বলেন নাই। যেদিন হযরত সুমামা মসজিদ নববী থেকে ছুটি পান, কয়েদি থেকে রেহাই যেদিন তিনি পান, সেদিন রাস্তায় যখন চলে যাচ্ছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার তাকাচ্ছেন আর একবার নিজের রাস্তা তাকাচ্ছেন। এরকমভাবে যেতে যেতে সামনে একটা নহর, একটা নদী পড়ে, সে নালা নদীতে তিনি গোসল করলেন। হযরত সুমামা গোসল করে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতে আকদাসে সামনে এসে পায়ের কাছে পড়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কলমা পড়িয়ে দেন। তা আপনার আখলাক, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র, এইটাই হয়ে যাবে একদিন আপনার দাওয়াত। আপনারা চাইছেন যে এখানকার গায়ের কওমদেরকে, সংখ্যালঘুদেরকে এদের উপরে জুলুম অত্যাচার করব আর এরা কলমা পড়ে নেবে, এরা মুসলমান হয়ে যাবে। এটা ইসলামের শিক্ষা নয়, এটা কোরআনের শিক্ষা নয়। আমি আপনি কি জানি না কোরআনে কারিমের প্রথম পাড়ায় আল্লাহ রাব্বুল আলামিন যেখানে কুফার মুশরিকিনদের, মুনাফিকদের কথা যেখানে বয়ান করেছেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরজ, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হতো যে জমিনের মধ্যে তোমরা ফাসাদ করো না, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন সে কুফার মুশরিকিনদের মুনাফিকদের জবাব এটাই ছিল, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, না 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 না, আমরা তো কারোর উপরে অত্যাচার জুলুম করি না, আমরা জমিনের উপরে ফাসাদ করি নাই, আমরা ফিতনা করি না, আমরা তো ইসলাহ করছি যাতে করে মানুষ ঠিকঠাকভাবে থাকে, যাতে করে আমরা আমান সালামতি যেন জীবনে আসে। এই কথাটা বলতো কুফার মুশরিকিনরা, মুনাফিকিনরা। তো মনে হচ্ছে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আর 1400 বছর জামানা আগে নাজিল করেছেন। তো বাংলাদেশের ইতিহাসে এখন এই সব সমস্যাগুলো চলছে, তাদেরকে যদি বলা হচ্ছে দুনিয়ার কি মানুষ কে জানে এটা কি জামাত, দুনিয়া সেই ইসলামিক জামাত না জামাতে ইসলামী না জামাতে তাবলীগ। গैর কওমরা আজকে কি ভাবছে, গैর মুসলমান তারা কি ভাবছে যে জামাতের লোকেরা ওই ধরনের অত্যাচার জুলুম করছে বাংলাদেশের সংখ্যালঘুর উপরে। তো তারা তো এটাই জানবে যে জামাতের লোকেরা করছে, কোন জামাত কোন পার্টি সেটা তো দেখবে না। আপনি যে মুসলমান, আপনি বলছেন আমার রাষ্ট্র মুসলমান রাষ্ট্র, আপনি বলছেন কোরআনের রাষ্ট্র, আপনি বলছেন আমাদের দেশ মুসলমান দেশ, আর আপনি মুসলমান হয়ে আপনি গैর কওমদের উপরে এই ধরনের জুলুম করছেন। হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। তো যে মানুষ হুকুকুল ইবাদকে নষ্ট করবে, হুকুকুল ইবাদের উপরে জুলুম করবে, আল্লাহর বান্দাদের উপরে যারা জুলুম অত্যাচার করবে, তাদেরকে জাহান্নামে যাবার রাস্তা খুব সহজ আর খুব আসান হয়ে যাবে। আপনি কোরআনে কারিমে এই আয়াতটা শুনেন নাই, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যে একটা মানুষকে যে কতল করবে, একটা মানুষকে যে কতল করবে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে দুনিয়ার সমস্ত মানুষকে কতল করে দিল। আর যে একটা মানুষকে বাঁচাইলো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে দুনিয়ার আহইয়ান নাসা জামিআ, সমস্ত মানুষকে সে বাঁচিয়ে দিল। আমরা মুসলমান ভাই, আমরা ঈমানওয়ালা, আমরা মুসলমান। মুসলমানের জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আসল মুসলমান, সহি মুসলমান হচ্ছে, কামিল মুসলমান সে যে যার হাতের দ্বারাই, যার জবানের দ্বারাই দ্বিতীয় মুসলমান কষ্ট পাবে না। তো মুসলমানের পরিচয় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিয়েছেন। তাহলে আমি বলছি মুসলমান, আমি বলছি কোরআনওয়ালা, আমি বলছি হাদিসওয়ালা, আমি বলছি কোরআনকে মাননেওয়ালা, তারপর তার এইসব কিছু বলার পরে আপনি গায়র কওমদের উপরে জুলুম করছেন, কি করে আপনি মুসলমান হতে পারেন? আপনি কেমন মুসলমান, আপনি কেমন ইমানওয়ালা? না, আপনার যে আখলাক সকাল সন্ধ্যা তারা দেখবে, আপনার যে আখলাক দেখে তারা ইমান নিয়ে চলে আসবে। মহতরম বুজুর্গ আর দোস্ত, একজন মুসলমান তার জিম্মেদারি হচ্ছে তার হককে হেফাজত করার, তার মাল, তার জায়দাদ, তার সামানপত্র তার জিম্মেদারিতে হচ্ছে সে যেন তার দেখাশোনা করে। তো মহতরম বুজুর্গ আর দোস্ত, আমরা কখনোই মুসলমান হতে পারবো না। তখনই আমি আপনি মুসলমান হতে পারবো সহি, যখন আমার আখলাক, আমার ক্যারেক্টার দেখে দ্বিতীয় ভাই, আমার পড়োশি, আমার ভাই, আমার আকারিব, আমার বোন, তারা আমার এই আখলাককে দেখে আকৃষ্ট হবে, আমার আখলাককে দেখে তার জীবনে আনার একটা চেষ্টা হবে। আমি যখন সহি মুসলমান হব, আমার হাতের দ্বারাই, আমার জবানের দ্বারাই, আমার পায়ের দ্বারাই অন্য দ্বিতীয় ভাই আমার কষ্ট পাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের জাতের কাছে আমি দোয়া করবো, আল্লাহ পাক যেন জামাত ইসলামী ভাইদেরকে, বাংলাদেশের জামাত ইসলামী ভাইদেরকে আল্লাহ যেন হিদায়ত দেয়, তাদের বুঝ শক্তি যেন আল্লাহ পাক দেয়, সহি বুঝ, সহি শক্তি, সহি হিদায়তকে যেন তারা চিনতে পারে, তারা জানতে পারে যে ইসলাম কি আর ইসলামের আমল কি, আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গैর কওমদের জন্য কি হিদায়ত দিয়েছেন, কি বলেছেন, সেগুলো বোঝার এবং তার উপরে আমল করার জন্য আল্লাহ পাক তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এইসব কথার উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।